Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুই থেকে তিন মিনিটের ব্যবহারে আপনি আপনার শরীরের যে কোনো অবাঞ্ছিত লোম দূর করে নিতে পারবেন। শরীরে যদি অবাঞ্ছিত লোম দেখা দেয় তাহলে কিন্তু আমরা এই অবাঞ্ছিত লোম দূর করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের অ্যান্টি রিমুভাল ক্রিম ব্যবহার করে থাকি এবং আমাদের যদি গোপনাঙ্গে বা বগলে অবাঞ্ছিত লোম এসে যায় তাহলে কিন্তু আমরা সেগুলো সেভ করে থাকি, যার ফলশ্রুতিতে এগুলো কিন্তু পরবর্তীতে অনেক মোটা এবং অনেক ঘন হয়ে যায়, যা আরো বেশি বিব্রতকর। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে এসেছি যেটির দ্বারা আপনি আপনার অবাঞ্ছিত লোম চিরতরে দূর করে নিতে পারবেন এবং এটি কখনো আর ফিরে আসবে না। তাই আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই ট্রিক্সটি শিখে নিন যে কিভাবে এটি তৈরি করে ব্যবহার করবেন এবং আপনার অবাঞ্ছিত লোমের চিন্তা আর আপনাকে করতে হবে না। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে সোডা। বন্ধু, বেকিং সোডা আমাদের অবাঞ্ছিত লোম দূর করার জন্য খুবই উপকারী। এটি শুধু অবাঞ্ছিত লোম না, শরীর থেকে যে কোনো ধরনের চুল দূর করার জন্য কিন্তু এই বেকিং সোডার জুড়ি নেই। এই বেকিং সোডাতে এমন কিছু উপাদান থাকে যা আপনার চুলের গোড়া অনেক বেশি নরম করে দেয়, যার ফলশ্রুতিতে আপনার এই অবাঞ্ছিত চুলের গোড়া নরম হয়ে গিয়ে সেখানে আর কখনো চুল ফিরে আসে না। তো এখানে আমি একটা চামচ এই বেকিং সোডা নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে ব্যবহার করি এবং কিভাবে আপনাদেরকে ব্যবহার করতে বলি। এই একটা চামচ আমি বেকিং সোডা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে নারিকেল তেল। আমি এখানে সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে নিচ্ছি এটি মেশানোর জন্য। এই নারিকেল তেল আপনার চুলগুলোকে অনেক বেশি সহজেই গোড়া থেকে সিল্কি করে দিবে এবং এই বেকিং সোডার সাহায্যে তা অনেক বেশি নরম করে দিবে। এবার আমি এই নারিকেল তেল এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ, অর্থাৎ এখানে আমি যতটুকু পরিমাণ এই বেকিং সোডা নিয়ে নিব তার হাফ বেশি নিয়ে নিব হচ্ছে নারিকেল তেল, অর্থাৎ এক চা চামচ বেকিং সোডার মধ্যে দেড় চা চামচ নারিকেল তেল দিয়ে নিতে হবে। তো বন্ধু, এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি পরিমাণ লেবু নিয়ে নিতে হবে এবং এই লেবুটি খুবই ভালোভাবে এক টুকরো কেটে নিতে হবে। এই টুকরোটিতে এমন ভাবে কাটবেন যাতে সেই লেবুর টুকরো দিয়ে দুই চা চামচের মতো এই লেবুর রস বের হয়। এবার আমি এই লেবুর রসটি বেকিং সোডার মধ্যে দিয়ে নিচ্ছি। বেকিং সোডার মধ্যে লেবু দেওয়ার ফলে দেখবেন যে বেকিং সোডার মধ্যে থেকে এক ধরনের বুদবুদি আকার ধারণ করবে, তা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এই দুইটি উপাদান এবং যে লেবুর রসটি দিয়ে নিলাম তা সহ তিন উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মেশাবেন যাতে একে অপরের সাথে খুবই ভালোভাবে মিশিয়ে যায়।
এটি কখনোই এক জায়গাতে যেন এক অংশ লেগে না থাকে, তাই আপনারা এটি খেয়াল রাখুন। লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে আপনার যে অবাঞ্ছিত লোম আছে তার গোড়া খুবই বেশি নরম করে দিবে এবং বেকিং সোডা থাকার ফলে তা কিন্তু খুব দ্রুত উঠে যাবে এবং আর কখনো ফিরে আসবে না। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে তিন আঙুলের সাহায্যে আপনি এই উপাদানটি হাতে নিয়ে নেবেন এবং আপনার যেখানে অবাঞ্ছিত লোম আছে সেখানে এটি ভালোভাবে ম্যাসেজ করে লাগিয়ে রাখবেন। এটি আপনি এক থেকে দেড় মিনিট ম্যাসেজ করে লাগিয়ে রাখে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিন। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখবেন যে আপনার অবাঞ্ছিত লোমের গোড়া খুব বেশি নরম হয়ে গেছে। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো কটন বার অথবা যে কোনো সুতি কাপড় দিয়ে এখানে নিচে থেকে ওপর পর্যন্ত উল্টো দিকে এটি টানতে হবে। তাহলে দেখবেন যে সকল ধরনের অবাঞ্ছিত লোম দূর হয়ে গেছে। এবং এটি যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান তাহলে সপ্তাহে দুই দিন এবং মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার অবাঞ্ছিত লোম আর কখনো ফিরে আসবে না। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।